পৃথিবীর সুবিশাল মানচিত্রে চোখ রাখলে প্রশান্ত মহাসাগরের মাঝে দেখা মেলে ক্ষুদ্র এক নীলবিন্দুর। দুর্লভ নয়, বরং এক বিরল অস্তিত্ব। সেখানে দাঁড়িয়ে আছে Tuvalu, মাত্র ২৬ বর্গ কিলোমিটারের একটি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র। আকারে ক্ষুদ্র হলেও এর সংগ্রাম অনেক বৃহৎ রাষ্ট্রের চেয়েও গভীর, বেশি এবং বাস্তব। Tuvalu ৯টি প্রবাল দ্বীপ আর ৮টি বসতিকে নিয়ে গঠিত। টু অর্থ দুই আর ভালু অর্থ আট, অর্থাৎ ৮টি একসাথে বা ৮টি একত্রিত, যা দ্বীপগুলোর সম্মিলিত অবস্থানকে বোঝায়। ২০২৫ সালের হিসাব অনুযায়ী Tuvalu এর জনসংখ্যা আনুমানিক ১১,২০০। এই ছোট্ট জনসমষ্টির জীবন গড়ে উঠেছে এক সংকীর্ণ ভূখণ্ডে, যেখানে প্রাকৃতিক দুর্যোগ আর অর্থনৈতিক বাস্তবতা প্রতিদিনের সঙ্গী। ১৮৭৪ সালে ব্রিটিশ শাসনের অধীনে আসা এবং ১৯৭৮ সালে স্বাধীনতা অর্জনের পর Tuvalu আজ একটি সাংবিধানিক রাজতন্ত্র। যুক্তরাজ্যের রাজা এখানকার প্রতীকী রাষ্ট্রপ্রধান হলেও দেশটি চালিত হয় মাত্র ১৬ জন সদস্যের একটি সংসদের মাধ্যমে। বিশ্বের অন্যতম ক্ষুদ্র অর্থনীতির অধিকারী Tuvalu ২০২৫ সালে এ দেশটির মোট জিডিপি ছিল ৮০ মিলিয়ন মার্কিন ডলার, যা অনেক বড় কর্পোরেট প্রতিষ্ঠানের একদিনের আয়ের থেকেও কম। বার্ষিক মাথাপিছু আয় আনুমানিক ৭,৭০০ মার্কিন ডলার, যদিও দরিদ্র রেখার উপরে, তবুও বৈশ্বিক পরিপ্রেক্ষিতে এটি খুবই নগণ্য। দেশটির অর্থনীতি টিকে আছে কয়েকটি নির্দিষ্ট আয়ের উৎসের উপর। বিদেশি ট্রলারদের কাছে সমুদ্রসীমায় মাছ ধরার লাইসেন্স ইজারা দেওয়া, যা তাদের আয়ের প্রধান উৎস। ১৯৮৭ সালে চালু হয় Tuvalu ট্রাস্ট ফান্ড, যা ২০২৫ সাল নাগাদ ১৯১ মিলিয়ন ডলারে পৌঁছায়। সরকার প্রতি বছর বাজেটের ১৫% এখান থেকে গ্রহণ করে। বিশ্বজুড়ে জনপ্রিয় হয়ে ওঠা .tv domain, যার মালিকানা টুভালুর, এই ডোমেনের ইজারা থেকেই দেশটি আয় করে মিলিয়ন ডলার। রেমিটেন্স, ডাকটিকিট ও স্মারক মুদ্রা বিক্রি, আন্তর্জাতিক সহায়তা সব মিলিয়ে এগুলোর দেশের অর্থনীতিকে সচল রাখে। তবে এইসব আয়ের উৎস বহির্নির্ভরশীল এবং অস্থির, ফলে দীর্ঘমেয়াদে ঝুঁকি থেকেই যাচ্ছে। তবে টুভালুর সামনে সবচেয়ে বড় হুমকি জলবায়ু পরিবর্তন ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। গত ৩০ বছরে সমুদ্রপৃষ্ঠ গড়ে প্রায় ১৫ সেন্টিমিটার, যা বিশ্বের গড়ের তুলনায় দ্বিগুণ। টুভালুর গড় উচ্চতা মাত্র ২ মিটার। ফলে এই সামান্য বৃদ্ধিও এখানে ডেকে আনতে পারে ভয়াবহ বিপদ। বিশ্বব্যাংক ও নাসা পূর্বাভাস দিয়েছে ২০৫০ থেকে ২০৭০ সালের মধ্যে রাজধানী ফানাফুতি এর ৫০ থেকে ৯৫% অংশ প্লাবিত হতে পারে। তবুও Tuvalu হাল ছাড়েনি। সরকার ২০২২ সালে চালু করেছে Tuvalu সার্ভাইভাল ফান্ড, যেখানে বাজেটের ১০% সংরক্ষিত রাখা হচ্ছে দুর্যোগ প্রতিরোধে। বরফ, মাটি ও কনক্রিটে দিয়ে প্লাবিত এলাকা রক্ষা, জিও ইঞ্জিনিয়ারিং এবং আন্তর্জাতিক জলবায়ু কূটনীতি সবকিছুতে Tuvalu অংশ নিচ্ছে সাহসিকতার সঙ্গে।
2023 সালে অস্ট্রেলিয়ার সঙ্গে ফালেপিলি ট্রিটি নামের একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির আওতায় প্রতি বছর 280 জন টোভালুবাসী জলবায়ু ভিসা নিয়ে অস্ট্রেলিয়ায় পুনর্বাসনের সুযোগ পাচ্ছেন। 2025 সাল নাগাদ টোভালুর প্রায় এক তৃতীয়াংশ মানুষ এই ভিসার আবেদন করেছেন। এই চুক্তি শুধু বাস্তুচ্যুতির নিরাপত্তা নয়, বরং মানবিক অধিকার রক্ষায় একটি শক্তিশালী পদক্ষেপ। টোভালুর মানুষ শান্তিপ্রিয়, সংস্কৃতি মনস্ক। তাদের মাতৃভাষা তুভালান, যা ইংরেজির পাশাপাশি তাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয়। 93% নাগরিক তুভালান ভাষায় কথা বলে। স্বাস্থ্য ও দক্ষতা উন্নয়নে কাজ করছে প্রিন্সেস মার্গারেট হসপিটাল এবং তুভালু মেরিটাইম ট্রেনিং ইনস্টিটিউট। প্রতি বছর প্রায় 120 জন প্রশিক্ষণপ্রাপ্ত তরুণ তরুণী বিশ্বের বিভিন্ন জাহাজে কাজ করার সুযোগ পান। টুভালুবাসী জানে একদিন হয়তো তাদের দ্বীপ ডুবে যাবে, কিন্তু তাদের ইতিহাস যেন না ডুবে, তাই তারা তৈরি করেছে একটি প্রকল্প, ডিজিটাল টুইন টুভালু। এটি হবে ভার্চুয়াল একটি দেশ, যেখানে থাকবে সব তথ্য, মানচিত্র, ঐতিহ্য, এমনকি জাতীয় সঙ্গীতও। এ এক আধুনিক স্মৃতিস্তম্ভ, ডিজিটাল বেঁচে থাকার লড়াই। টুভালু একটি ছোট্ট দেশ, কিন্তু তার কণ্ঠস্বর ক্ষুদ্র নয়। সমুদ্রের বুকে দাঁড়িয়ে তারা বলছে, আমরা আছি, আমাদের আছে ইতিহাস, আমাদের আছে ভবিষ্যৎ। এই ছোট্ট দ্বীপ যেন বিশ্বের কাছে এক জাগ্রত বার্তা দেয়, যেখানেই সংকট জন্ম দেয়, সেখানেই দেখা দেয় নতুন সাহসের। Bangla Affairs news desk.